যখন বেদাত সয়লাব হয়ে যায়, আজকে তাজিয়া মিছিল হচ্ছে, আপনি প্রতিহত করেন এটাকে হাত দিয়ে। যদি হাত দিয়ে প্রতিহত করা সম্ভব না হয় তাহলে মুখ দিয়ে কথা বলেন, মুখ দিয়ে প্রতিহত করা সম্ভব না হয় তাহলে অন্তর দিয়ে ঘৃণা করে এটাকে প্রত্যাখ্যান করতে হবে। কখনোই এর সাথে কোনো প্রকার আপোষ করা যাবে না। যদি কোনো প্রকার আপোষ করেন তাহলে আপনিও বেদাতীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কথা কি বুঝতে পারছেন? অতএব এই তাজিয়া মিছিল, তরবারি মিছিল, আঘাত করার মিছিল, রক্তপাতের মিছিল এবং এরকম বিভিন্ন রকম শোভাযাত্রা বের করে রাস্তায় ঘুরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালকে কেন্দ্র করে, শহীদ হওয়াকে কেন্দ্র করে কারবালার মরুপ্রান্তরে 10ই মুহররম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা হয়েছেন, এটাকে যারা শোক দিবসে পরিণত করেছে, নিঃসন্দেহে এটা বেদায়াতি কর্মকাণ্ড। এর সাথে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে আমাদের মুক্ত থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।